আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব। জাতীয় সঞ্চয় অধিদপ্তর থেকে আপনারা জানেন গত 30 তারিখ 30 জুন 2025 সালে নতুন করে কিন্তু জাতীয় সঞ্চয় অধিদপ্তরে বড় ধরনের একটি রেটের পরিবর্তন এনেছে। সেই পরিবর্তন রেট আগামী 6 মাস পর্যন্ত বলবৎ থাকবে বলে আমাদেরকে জাতীয় সঞ্চয় অধিদপ্তর জানিয়েছে। এবার আমরা জানি জাতীয় সঞ্চয় অধিদপ্তরের যে ওয়েবসাইটে আসছি সেখান থেকে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আলোচনা করে দেখাবো। এবং আপনি যদি 1 লক্ষ টাকা জমা রাখেন বর্তমানে সঞ্চয়পত্র ক্রয় করে, সেক্ষেত্রে আপনি কত টাকা পাচ্ছেন আজকে সে বিষয়টিও দেখাবো। ওকে, জাতীয় সঞ্চয় অধিদপ্তরে আসার পরে আমরা যদি একটু পূর্ববর্তী সময় যে রেটগুলো ছিল সেটা একটু দেখে নিচ্ছি। আমরা 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র যেটা, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে গত বছর বা গত সময়ে যেটা ছিল সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছি 1 বছর, 2 বছর, 3 বছর পর্যন্ত তারা এখানে কিন্তু পূর্ণ নির্ধারিত রেটগুলো দিয়েছে। তবে বর্তমানে 30 তারিখে কিন্তু যে রেটগুলো তারা আপডেট করেছে সেখানে আমরা দেখতে পেয়েছি নতুন রেট তারা কিন্তু ঘোষণা করেছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা যদি নতুন রেটগুলো দেখি সেক্ষেত্রে এখানে যদি একটু আমরা বড় করে দেখছি, ওকে, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রতে যদি এখানে দেখা যাচ্ছে যে প্রথম বছরে তারা 7,50,000 টাকার নিচে 10.65%, যেটা বিগত সময় ছিল 11.04%, কিন্তু এখন কিন্তু কমেছে। এবার হচ্ছে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রের দ্বিতীয় বছরের জন্য 11.22% দিচ্ছে এখন বর্তমানে, আর গত সময় ছিল 11.65%, যেটা এখন কমেছে। এবার হচ্ছে আমরা আবার দেখব যে 3 বছর পর্যন্ত যদি করেন সেক্ষেত্রে 11.82% করে দিচ্ছে বর্তমানে, গত সময় সেটা ছিল 12.30%। তার মানে বুঝতে পেরেছেন যে বর্তমান যে জুলাই থেকে যে রেটগুলো কার্যকর হয়েছে সেই রেটগুলোতে দেখা যাচ্ছে যে বিগত সময় যে রেট ছিল সেটা একটু হলেও কমেছে, যেটা আগামী ডিসেম্বর পর্যন্ত বলবৎ থাকবে বলে জানানো যাচ্ছে। এবার আমরা দেখব যে এই রেটগুলো বর্তমানে যে 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে যদি আপনি 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্রে 1 লক্ষ টাকা জমা রাখেন, সেক্ষেত্রে 1 বছর, 2 বছর, 3 বছর তিনটি স্কিমে আপনি ভাগ করে রাখতে পারবেন। এই তিনটি স্কিমে ভাগ করে রাখার পরে আপনি প্রত্যেক 3 মাস পরে কত টাকা লাভ পাবেন আজকে আমরা সেটা বিস্তারিত আলোচনা করব। ওকে, এখানে যদি আপনি একটু খেয়াল করে দেখেন আমরা কিন্তু আপনাদের জন্য খুব সহজে এটা কিন্তু বের করে রেখেছি। সেটা হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফার হার পূর্ণ নির্ধারণ জুলাই 2025, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র। বাম পাশে আমরা টাকার অ্যামাউন্টটি রেখেছি, সেখানে আমরা বলেছি 1 লক্ষ টাকার হিসাবটি আমরা দেখাবো। আর এখানে যেটা ব্যাট বা উৎসকর যেটা হচ্ছে 5%। কেন 5% ধরেছি এখানে কিন্তু তারা বলে দিয়েছে। 5 বছর মেয়াদি সঞ্চয়পত্র, 3 মাস অন্তর মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র ও পরিবার সঞ্চয়পত্র। তার মানে যেহেতু আমাদের 3 মাস অন্তর সঞ্চয়পত্রটির কথা বলা হয়েছে এখানে যে 5 লক্ষ টাকা পর্যন্ত তারা সর্বমোট বিনিয়োগের ক্ষেত্রে মুনাফার উপর কিন্তু এখানে বলা হয়েছে এখানে মুনাফার উপর বলা হয়েছে 5% হারে কিন্তু তারা কিন্তু ব্যাট কর্তন করবে, আর 5 লক্ষ টাকার যদি উপরে হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু 10% কাট হবে তারা বলছে। সেক্ষেত্রে আমরা এখানে 5% ব্যাটের হিসাবটি ধরেছি, আর 3 মাসে লাভ পাবেন যেটি পাবেন আপনি এখানে দেখেছি। তাহলে আপনি যদি 1 বছরের জন্য সঞ্চয়পত্রটি 1 লক্ষ টাকার জন্য ক্রয় করেন সেক্ষেত্রে 2663 টাকা পাচ্ছেন। এখান থেকে 5% যদি উৎসকর কাটা যায় 133 টাকা। টোটাল 3 মাস পরে আপনি প্রত্যেক 3 মাস অন্তর পাবেন 2530 টাকা। তার মানে 1 লক্ষ টাকা যদি আপনি জমা রাখেন সেক্ষেত্রে আপনি 3 মাস অন্তর 2530 টাকা করে পাচ্ছেন এবং এই স্কিমের মেয়াদ হচ্ছে 1 বছর পর্যন্ত। এবার আপনি যদি 2 বছরের জন্য সঞ্চয়পত্র ক্রয় করেন সেক্ষেত্রে আপনি পাচ্ছেন 2805 টাকা, ব্যাট কাটা যাবে 140 টাকা, আর প্রত্যেক 2 বছর পর্যন্ত প্রত্যেক 3 মাস অন্তর অন্তর পাচ্ছেন 2665 টাকা। এবার আপনি যদি 3 বছরের জন্য সঞ্চয়পত্রটি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে আপনার সঞ্চয়পত্রে আসে 2955 টাকা, আর আপনার ব্যাট যেটা কাটা যাবে সেটা হচ্ছে 148 টাকা। আর 3 বছরের জন্য আপনি যেহেতু সঞ্চয়পত্রটি ক্রয় করেছেন এখন থেকে শুরু করে বর্তমানে যে আপনি যদি আজকে থেকে করেন সেক্ষেত্রে আগামী 3 মাস পর পর কিন্তু 2860 টাকা করে লাভ পাবেন। তাহলে বুঝতে পেরেছেন যে 1 লক্ষ টাকা যদি আপনি বর্তমান রেট মানে 2025 সালের জুলাই হতে ডিসেম্বর পর্যন্ত যে রেটগুলো দিয়েছে এখানে আপডেট করা হয়েছে, সে আপডেট অনুযায়ী কিন্তু আজকে আপনাদেরকে বিস্তারিত বলেছি। এখানে আরেকটি বিষয় যদি আপনাদেরকে একটু পড়ে দেখাই যে জাতীয় সঞ্চয় অধিদপ্তর কর্তৃক ইস্যুকৃত জাতীয় সঞ্চয় স্কিমসমূহের জুলাই থেকে ডিসেম্বর, মানে জুলাই থেকে ডিসেম্বর, আবারও বলছি জুলাই থেকে ডিসেম্বর, তারা কিন্তু এখানে বলেই দিয়েছে যে জুলাই থেকে ডিসেম্বর 2025 সময়কালের জন্য বিনিয়োগ শ্রেণীসীমার ভিত্তিতে দুই ধাপে 7.5 লক্ষ টাকা এবং 7.5 লক্ষ টাকার উপরে আপনার এখানে কিন্তু মুনাফা বা যে মুনাফার রেটগুলো আছে সেটা কিন্তু নির্ধারণ করেছে। আমরা বিগত সময় যে ভিডিওটি তৈরি করেছি সেখানে কিন্তু আপনাদেরকে রেটগুলো প্রকাশ করেছি, আর সেই রেট অনুযায়ী আপনি কত টাকা পাচ্ছেন আজকের ভিডিওতে আমরা সেটা প্রকাশ করেছি। আশা করি বুঝতে পেরেছেন। এর বাইরে আপনাদের যেহেতু অনেকে সঞ্চয়পত্র বা সঞ্চয় স্কিম নিয়ে বলেন, এখানে কিন্তু সঞ্চয় স্কিমের মধ্যে 5 বছর মেয়াদী সঞ্চয়পত্র আছে, 3 মাস মুনাফাভিত্তিক সঞ্চয়পত্র, পরিবার সঞ্চয়পত্র, পেনশনার সঞ্চয়পত্র এবং হচ্ছে ডাক বিভাগের যে হিসাবগুলো রয়েছে। আপনারা যে যে বিষয়টি নিয়ে জানতে চান সেক্ষেত্রে অবশ্যই আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তাহলে আমরা প্রত্যেকটি বিষয় বা প্রত্যেকটি কমেন্ট পড়ে দেখব যে আপনাদের কোন বিষয় বা বর্তমান যে রেট ঘোষণা করা হয়েছে সেই রেটে আপনি কোথায় টাকা রাখতে চাচ্ছেন, বাংলাদেশ সঞ্চয়পত্র নাকি পরিবার সঞ্চয়পত্র, আপনি কোথায় টাকা রাখতে চাচ্ছেন সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। যদি কমেন্ট বক্সে জানান সেক্ষেত্রে আমরা পরবর্তী ভিডিওগুলো সেখানে আপলোড করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।